Hello friends, welcome back to my mini vlog. আগের ব্লগে তো তোমরা দেখতেই পেয়েছিলে যে আমরা দোলের দিন চাকলা গেছিলাম। তো চাকলায় ভোগ খেয়ে খানিকক্ষণ রেস্ট নিয়ে আমরা বেরিয়ে পড়েছিলাম কচুয়া যাব বলে। আর রাস্তাটা দেখো কি সুন্দর, দুধারে ভর্তি গাছ। আর এবারে একটা জিনিস নোটিস করলাম যে অনেক পুরনো গাছ কেটে ছোট ছোট পেয়ারা গাছের চারা বসিয়েছে, খুব সুন্দর লাগছিল। আর কচুয়া যাওয়ার পথে আমরা দেখলাম প্রচুর তরমুজ বিক্রি হচ্ছে। তো গাড়ি কাকু বলল এখানে নাকি তরমুজ সস্তা, তাই আমরা এই দোকানটাতে দাঁড়িয়েছিলাম। আর এখানে পুরো হোলসেলের মতো তরমুজ, দেখতেই পাচ্ছ কত তরমুজ। আর সত্যি এখানে তরমুজ সস্তা, কুড়ি টাকা কিলো নিল। আর তরমুজগুলো একদম লাল টকটক করছে আর খুবই মিষ্টি হয়েছিল। তো বাড়ি এসে কেটেও দেখেছি, আমরা খানিকটা অবশ্য কেটেও নিয়েছিলাম। আর তারপর আবার গাড়ি ছেড়ে দিল কচুয়া যাওয়ার উদ্দেশ্যে। আর আমরা কচুয়া পৌঁছেও গেছি, এই যে কচুয়ার গেটটা। আর এইটা একটা পুকুর মতো, আর আগের থেকে অনেক উন্নতিও করেছে। এখন পুকুরটা মোটামুটি বাদিয়েও দিয়েছে, বসার জায়গাও করেছে। আর এই ফুলটার কি সুন্দর গন্ধ, কি ফুল আমি নামটা জানি না, তোমরা যদি জেনে থাকো অবশ্যই কমেন্টে জানিও। আর এই যে বাবার মন্দিরে ঢুকে গেলাম, আর এখানকার বাবা ঘাগরা পরে, জানো তো, খুব সুন্দর লাগছে। বাবাকে দর্শন করে চারিপাশটা ঘুরেও নিলাম। আর এই যে দেখো এখানে একটা শিবের মন্দির আছে, খুব সুন্দর চারিপাশটা, নিরিবিলি একদম শান্ত পরিবেশ। আর এখানে লোকজনও বেশি নেই, যা কয়েকটা দোকান আছে। আর এমনিও হয়তো আমরা দুপুরবেলা গেছিলাম আর দোলের দিন গেছিলাম, তাই হয়তো জায়গাটা একটু নিরিবিলিই লেগেছে। তারপর বাবার মন্দির দর্শন করে আমরা চলে এলাম গাড়ির কাছে। এবার বাড়ি ফেরার পালা, তো চলো বাড়ি ফেরা যাক। তো বাড়ি ফেরার পথে এই রাস্তাটা ধরেছিল কাকু, আর রাস্তাগুলো খুবই সুন্দর। দেখো একটা গ্রাম্য পরিবেশ, আর সূর্য অস্ত চলে যাচ্ছে, খুব ভালোই লাগছিল। আর আমরা ওই মোটামুটি বাড়ি ফিরেছিলাম ওই সাড়ে পাঁচটা ছটা নাগাদ। আর এই যে আমি ফ্রন্ট সিটেই বসেছিলাম, আমি কোনোবারই গাড়ির ফ্রন্ট সিটে বসি না, প্রত্যেকবারই ব্যাক সিটে বসি, এই প্রথমবারই ফ্রন্ট সিটে বসেছিলাম। আর রাস্তাগুলো একদম স্মুথ আর খুবই ভালো। যারা গাড়ি নিয়ে যাবে ভাবছো তাদের জন্য খুবই ভালো আর কি। এক একটা রাস্তা হয় না একটু ভাঙাচোরা টাইপের, কিন্তু এখানকার রাস্তাগুলো খুবই ভালো। আর আমরা এয়ারপোর্টের রাস্তাটাই ধরেছিলাম, আমরা যাওয়ার সময় অবশ্য এয়ারপোর্টের রাস্তা দিয়েই গেছিলাম। আর এইটা কিন্তু অন্য সাইড দিয়েই ফিরছি, কিন্তু তাও দমদম এয়ারপোর্টের ওপর দিয়েই ফিরছি। আর এই রাস্তাটাও দেখো একদম হাইওয়ে, আর রাস্তাটা খুবই স্মুথ আর খুবই সুন্দর রাস্তাটা। তো গাড়ি চলছে আর বেশ ভালোই লাগছে সামনে বসে দেখতে।
আর এখানে দেখো, যখন আমরা উত্তরপাড়ার গেটটার কাছাকাছি গেছি তখন লাইটিংটাও জ্বলে গেছে, খুব সুন্দর লাগছিল গেটটা দেখতে। আর এখন দোলযাত্রা উপলক্ষে দোলতলা ঘাটের অপোজিটেই দোলের মেলা বসে। হাফ মেলাটা এখানে বসে আর হাফ মেলাটা বলাকা মাঠের ভেতর বসে, তাই জন্য এইখানে লাইটিং দিয়ে সাজিয়েছে। দেখো কি সুন্দর লাগছে লাইটিংটা। এটা অবশ্য আমরা একদিন দেখতে আসবো, এর ভ্লগ খুব তাড়াতাড়ি আসবে। আর কয়েকটা ছবি তুলেছিলাম কচুয়ায়, সেই ছবিগুলোও অ্যাটাচ করে দিলাম। আর এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব ও শেয়ার করতে একদম ভুলো না। আজকের মতো টাটা, আবার নেক্সট মিনি ব্লগ।